নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এসলাম। অবশেষে ঘূর্ণাবর্তে ক্রমশ শক্তি বাড়ছে। গত কয়েকদিন ধরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঘূর্ণিঝড়ের আপডেট। ঘূর্ণিঝড় কখনো দেখাচ্ছে তৈরি হয়ে ভারতের দক্ষিণ ভাগে গিয়ে আছড়ে পড়বে, কখনো দেখাচ্ছে শ্রীলঙ্কার দিকে গিয়ে যেতে পারে এবং কখনো দেখাচ্ছে উড়িষ্যা এবং আমাদের পশ্চিমবঙ্গের দিকেও যেতে পারে। তবে প্রত্যেক দিন প্রতিনিয়ত নতুন নতুন আপডেটের মাঝে আবারও আজ আমাদের কাছে নতুন একটি ফ্রেশ আপডেট চলে আসলো, যাতে কিন্তু ঘূর্ণিঝড়ের শক্তি বা গতি আগের থেকে কিন্তু অনেকটাই বেড়েছে, এমনটাই নতুন আপডেট বলছে। নতুন আপডেট বলছে ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতি আজ এই মুহূর্তে উঠে গেছে 113 কিলোমিটার বা 114 কিলোমিটার প্রতি ঘন্টায়। গত আপডেটে আমরা দেখেছিলাম 120 কিলোমিটারের ওপরে ছিল, কিন্তু আজকের আপডেটে আমরা দেখতে পাচ্ছি 115 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতি। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের নাম কি আপনাদের কিন্তু এর আগেও আমরা জিজ্ঞাসা করেছিলাম, অবশ্যই কিন্তু আমরা সে কোনো অ্যান্সার পাইনি। আপনাদেরকে আজও আমরা জিজ্ঞাসা করছি, যারা এই ঘূর্ণিঝড়টির নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, দেখি কারা কারা ঘূর্ণিঝড়ের ব্যাপারে অবগত এই ঘূর্ণিঝড়ের নামটির ব্যাপারে। তবে আমরা আজ আপনাদেরকে দেখাবো কোথায় গিয়ে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়, কত বৃষ্টি নিয়ে এগোচ্ছে, আমাদের বাংলার দিকে কতটা প্রভাব পড়তে পারে এই ঘূর্ণিঝড়ের ফলে। ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবার আমরা শুরু করি। তো আমরা এসে পড়ি এবারে কবে থেকে, 24 তারিখ থেকে। গত আপডেটগুলোতে আপনাদেরকে আমরা বন্ধুরা দেখাচ্ছিলাম যে ঘূর্ণিঝড় দেখাচ্ছিল 20 তারিখ থেকে, কিন্তু এখন ফ্রেশ আপডেট অর্থাৎ লেটেস্ট যে পরিবর্তন ঘটেছে তাতে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পরিস্থিতিটা কিন্তু পিছিয়েছে। অর্থাৎ যেটা 20 বা 21-এ হওয়ার কথা ছিল সেটা কিন্তু এবারে 24 এবং 25 থেকে হচ্ছে। মানে দেখুন কতটা পিছিয়ে গেছে গিয়ে, 3 দিন পিছিয়েছে এই ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্তটি। তবে 24 তারিখ থেকে আমরা দেখতে পাবো যে বঙ্গের সাগরে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করা শুরু হয়ে যাবে গিয়ে। দমকা ঝড়ো হাওয়া আমরা সরাসরি দেখতে পাবো দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে থাকবে। এবং 24 তারিখ থেকে একটু একটু যদি আমরা এগোতে থাকি মোটামুটি ওই বিকেলবেলা কি সন্ধ্যেবেলা নাগাদ, তো সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে কখনো দেখাচ্ছে ঘূর্ণাবর্তটি এখান থেকে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের, এবং যার ফলে এটা দেখাচ্ছে এখানে গিয়ে আছড়ে পড়বে, যেটা আমরা গতকালের আপডেটে দেখিয়েছিলাম। এবং কখনো দেখাচ্ছিল এখান থেকে তৈরি হবে, কিন্তু আজকে লেটেস্ট আপডেট বলছে এই ঘূর্ণিঝড়ে ঘূর্ণাবর্ত তৈরি হবে এই বান্দা আছে সামনে থেকে, যেটা গত বছর তৈরি হয়েছিল এবং সেই ঘূর্ণিঝড়টা ছিল কিন্তু বেশ শক্তিশালী। সেই মতনই আমরা দেখতে পাচ্ছি সেই বান্দা আছে সামনে থেকে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে। এর কারণে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের উপরে ব্যাপক পরিমাণে দমকা ঝড় হাওয়া চলবে।
চলবে বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্র উপকূল, বিজয়ওয়াড়া, নাল্লোর, চেন্নাই, পাদুচেরি এবং শ্রীলঙ্কার উপকূলেও। তো এরপর আস্তে আস্তে করে যদি আমরা একটু এগিয়ে যাই, অর্থাৎ 25 তারিখ থেকে দেখুন এই যে ঘূর্ণাবর্তটি সেটাও কিন্তু এগোচ্ছে, এগোতে এগোতে আমাদের ভারতের উপকূলের দিকে যাচ্ছে। 25 তারিখ রাত্রি 10টার মধ্যে এটি আরও শক্তি বাড়াচ্ছে, শক্তি বাড়িয়ে সর্বোচ্চ গতি তুলছে 67 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সবে ঝাপটা মোড়ে 67 কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতি বা শক্তি আমরা দেখতে পাচ্ছি। আর আস্তে আস্তে করে কিন্তু এর যে ঘূর্ণাবর্তটি সেটা শক্তি বাড়ছে। 26 তারিখ অর্থাৎ বুধবারে সর্বোচ্চ যে গতি বা শক্তি সেটা আরেকটু বাড়বে এবং বেড়ে সর্বোচ্চ গতিশক্তি হতে পারে 72 কিলোমিটার প্রতি ঘন্টায়। মানে তখন আস্তে আস্তে গভীর নিম্নচাপের দিকে এটা এগোচ্ছে এবং তখন এর যে প্রভাব সেটা আমরা অন্ধ্র উপকূল এবং দক্ষিণ তামিলনাড়ু, অন্ধ্র, কেরাল এই সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছি, বেঙ্গালুরু সাইডগুলোতে। কিন্তু এটা এখান থেকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে 26 তারিখে রাত্রি 8টার মধ্যে এই সর্বোচ্চ গতি উঠবে 77 কিলোমিটার প্রতি ঘন্টায়। মানে তখনও এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি তখনও। আর এই টোটালটাই কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখুন কোথায় ECMWF model. একবার আমরা সমচাপ রেখা মোডটা অন করে নেবো, দেখে নেবো লো প্রেশার তৈরি হচ্ছে কিনা। এই দেখুন, হ্যাঁ বলছে কিন্তু লো প্রেশার এরিয়ায় তৈরি হবে, অর্থাৎ লঘুচাপ এরিয়ায় আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। তার মানে লঘুচাপ এরিয়া তৈরি হলে অবশ্যই নিম্নচাপের সম্ভাবনাটা সবার প্রথম বেশি থাকে, তারপরে আস্তে আস্তে করে সেটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটাও বেশি থাকে। তো আমরা এবারে আবার সমচাপ রেখাটা যেটা আছে সেটাকে অফ করে দিই। আমরা এবারে সরাসরি আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে 27 তারিখে যাব। 27 তারিখে দেখুন ভোরবেলা তো ওই ঘূর্ণাবর্ত রূপে থাকছে, কিন্তু আস্তে আস্তে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। 84 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি প্রতি ঘন্টায় এর গতি বা শক্তি লক্ষ্য করা যাচ্ছে। আর বায়ু, আমরা যদি এটাকে বায়ু মোডে দেখি, তো বায়ু মোড বলছে কত কিলোমিটার থাকতে পারে, 62 কিলোমিটার। মানে এখনও ঘূর্ণিঝড় রূপে পরিবর্তন হয়নি, শুধু অতি গভীর নিম্নচাপেই পরিবর্তন হয়েছে। তো আবার আমরা চলে যাবো বায়ুর ঝাপটা মডেলে এবং বায়ু ঝাপটা মোডে গিয়ে আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন আস্তে আস্তে আরও শক্তি বেড়ে নিচ্ছে। সন্ধ্যে 6টার মধ্যে যে শক্তি সেটা উঠে যাচ্ছে 91 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবার আমরা বায়ুমোডটা মাপবো। বায়ুমোড বলছে 68। দেখুন, আর 27 তারিখের মধ্যে কিন্তু এটি বৃহস্পতিবার 27 তারিখ সন্ধেবেলার মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। 68 কিলোমিটার প্রতি ঘন্টায় পারাবারে আমরা দেখতে পাচ্ছি বায়ুমোড দেখাচ্ছে এবং সেই সময়ও কিন্তু এটি স্থলভাগ থেকে অনেকটাই দূরে। দেখুন আমাদের ভারতের দক্ষিণ ভাগ থেকে এটি অনেকটাই দূরে এবং দেখে মনে হচ্ছে এটা শ্রীলঙ্কায় গিয়ে আছড়ে পড়বে, কিন্তু এটি শ্রীলঙ্কায় আছড়ে পড়বে না। আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি কোথায় গিয়ে আছড়ে পড়তে পারে। এদিকে আমরা চলে যাব সরাসরি আবারও বায়ুর ঝাপটা মোডে। দেখুন এটা তো এগোচ্ছে এবং এগোতে এগোতে 27 তারিখের মধ্যে আমরা কিন্তু দেখতে পাবো আমাদের ভারতের দক্ষিণ ভাগে পাদুচেরি, চেন্নাই, নাল্লো, বিশাখাপত্তনম, এদিকে ওড়িশার দিকে দমকা ঝড়ো হাওয়া বইবে। কিন্তু এরপর আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে গিয়ে সরাসরি চলে যাবো 28 তারিখ। 28 তারিখে দেখুন এর যে শক্তি বাড়ানোর প্রক্রিয়া সেটা আরও গভীর হলো, অর্থাৎ আরও শক্তিশালী হলো। 101 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠে গেল বায়ুর ঝাপটা মোডে। বায়ু মোড বলছে 72 কিলোমিটার। দেখুন আরও শক্তি বাড়িয়ে নিল, 70, কোথাও কোথাও 72, মানে সর্বোচ্চ আমরা 72 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি, মানে আরও শক্তি বাড়িয়ে তুললো। তো এরপর আমরা সরাসরি আবারও চলে যাবো বাইরের ঝাপটা মোড়ে। বাইরের ঝাপটা মোড়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এটা আরও শক্তি বাড়াচ্ছে। দেখুন শক্তি বাড়িয়ে দেখা যাচ্ছে 114 কিলোমিটার, 101 থেকে এবারে 114 কিলোমিটারে আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি আমরা বায়ুমোড দেখি তাহলে স্পষ্ট দেখতে পাচ্ছি 80 কিলোমিটার। দেখুন কী হারে শক্তি বাড়াচ্ছে, আপনারা স্পষ্ট লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে কী পরিস্থিতি। তো ঘন ঘন কিন্তু আবহাওয়ার আপডেট চেঞ্জ হচ্ছে এবং এর যে শক্তি সেটা বাড়ছে। এরপর আমরা আবারও বায়ুর ঝাপটা মোড়ে যাব। বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে আমরা দেখে নেব আর কত শক্তি বাড়াবে। তো দেখুন এখানে বিকেল 5টার মধ্যে বলা হচ্ছে এর যে শক্তি সেটা বেড়ায় 123 কিলোমিটার। বন্ধুরা শক্তি বেড়ে গেল। আমরা গতকাল দেখেছিলাম 120 ছিল, কিন্তু এখন আমরা বর্তমানে দেখেছি 123 কিলোমিটারে কিন্তু এর গতি উঠে গেছে, মানে কোনো রকমভাবে এটা কমেনি শক্তি, এটা বরঞ্চ শক্তি বেড়েছে। আর শক্তি বাড়িয়ে এটা যে শ্রীলঙ্কার দিকে যাচ্ছে এমনটি নয়, এটা কিন্তু সরাসরি উপরের দিকে এমন বরাবর এগোচ্ছে। দেখুন আগে আমরা দেখতে পেলাম শ্রীলঙ্কা, এই দেখুন কীভাবে উপরের দিকে এগোচ্ছে, দেখুন এই দেখুন এই দেখুন ওপরের দিকে এগোচ্ছে, মানে হঠাৎ করে কিন্তু উত্তর দিক বরাবর একটা বাঁক নিচ্ছে। এখনও কিন্তু এর যে গতি বা পথ আরও চেঞ্জ আসছে, কী হারে চেঞ্জ আসছে। গতকাল দেখাচ্ছিল এটা এখানে আছড়ে পড়ে এদিকে চলে যাচ্ছিলো, কিন্তু আজ এটা কিছুটা পিছিয়েছে এবং পিছিয়ে উত্তর দিক বরাবর এগোনোর একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আমাদের বাংলার দিকে এখনও কিন্তু এর প্রভাব পড়ার অনেকটাই চান্স রয়েছে এবং এর ফলে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও প্রভাব পড়তে পারে। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী যদি আমরা দেখি এতে যে বৃষ্টির পরিমাণ রয়েছে সেটা এখনও 100 মিলিমিটারের ওপরেই রয়েছে কোথাও কোথাও। দেখুন 100 মিলিমিটারের ওপরেও কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ রয়েছে, 90, 99 এত করে কিন্তু আমরা এর বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি থাকতে পারে। তো এই হচ্ছে পরিস্থিতি। এই বর্তমানে বজ্রবিদ্যুৎ মোডেও এর শক্তি কিন্তু আগের থেকে অনেকটাই বেড়েছে, বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই ভয়ঙ্কর হয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব উপগ্রহ চিত্র, মেঘবেলা মোড়ে। মেঘবেলা মোড়ে যদি আমরা দেখি, দেখুন ব্যাপক মেঘের ঘনঘটাও দেখতে পাবো এবং আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু উপকূলবর্তী অঞ্চলে এর প্রভাবে প্রভাবগ্রস্ত হতে পারে, মেঘাচ্ছন্ন হতে পারে। গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, কন্টাই, দীঘা, হলদিয়া, বারুইপুর, জয়নগর, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, এদিকেও অনেকটা মেঘাচ্ছন্ন হতে পারে। একই সঙ্গে উড়িষ্যার বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, বিজয়ওয়াড়া, নাল্লো, চেন্নাই, পাদুচেরি এই জায়গাগুলোতেও কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে, প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকবে এবং ভারতের দক্ষিণভাগে তো সবথেকে ভয়ঙ্কর প্রভাব থাকতে পারে এর ফলে। এবার আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোটে দেখে নেবো, তাপমাত্রার কী পরিবর্তন ঘটবে দেখে নেবো। আগামীকালে তাপমাত্রা কেমন থাকবে বাংলার ঘূর্ণিঝড়ের আপডেটটা সম্পূর্ণটা তুলে ধরলাম মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে এবং চাষি ভাইদের উদ্দেশ্যে। এবার আগামীর কাল আমরা ভোরে টেম্পারেচারটা একবার দেখে নেবো কী হতে পারে। আগামীকাল ভোরবেলা যখন অফিস টাইম শনিবার, তো এই সময় কিন্তু তাপমাত্রা মনে করা হচ্ছে থাকতে পারে কলকাতার ওপরে 17 ডিগ্রি, ব্যারাকপুর, চন্দননগর, ইছাপুর এদিকগুলোতে 16 ডিগ্রিতে থাকতে পারে, মানে ব্যাপক ঠান্ডা পড়বে আগামীকাল। পুরুলিয়া, বাঁকুড়া এদিকে থাকতে পারে 14 থেকে 12, পুরুলিয়ায় 12 এবং বাঁকুড়ায় 14, হুড়ায় 13 ডিগ্রি, 12 ডিগ্রি, 12 এবং রঘুনাথপুরেও হুড়ায় 13 ডিগ্রি, রঘুনাথপুরে 12 ডিগ্রি, চিত্তরঞ্জন আসানসোলে 14 ডিগ্রি, বীরভূম, মুর্শিদাবাদ এদিকগুলোতেও 14 এবং 15 থাকতে পারে তাপমাত্রা। পশ্চিম বর্ধমান, দুর্গাপুরে 15 ডিগ্রি, সোনামুখী বা গুসকরা 15 ডিগ্রি, পূর্ব বর্ধমানে 15 ডিগ্রি থাকবে, নদিয়াতে 16 ডিগ্রি থাকতে পারে, কৃষ্ণনগর, নবদ্বীপ এদিকগুলিতে, হুগলি এবং হাওড়াতে 15-16 ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং উত্তর 24 পরগনাতে 15 ডিগ্রি থাকবে। উপকূলেও যেহেতু টেম্পারেচারটা একটু বেশি থাকে উপকূলে, তার জন্য এখানে 21-17-র মধ্যে থাকতে পারে। পূর্ব মেদিনীপুরে 16-15-র মধ্যে থাকবে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং খড়গপুর নিয়েও 15-14-র মধ্যে চাকুলিয়া সাইড দিয়ে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার পরিস্থিতি। এবং ওপার বাংলাদেশেও সেম দেখতে পাচ্ছি 18, 14, 18, 16, কোথাও কোথাও 19 এবং কোথাও কোথাও 17-র মধ্যে। মানে বাংলাদেশে খুব একটা যে তাপমাত্রা কমছে এমনটি নয়, 16 ডিগ্রির মধ্যে থাকছে। তা ঠান্ডা পড়ছে অনেক জায়গাতে, অনেক জায়গাতে টেম্পারেচার হাইও রয়েছে। উত্তরবঙ্গে যদি দেখি মালদায় সমস্ত জায়গাগুলোতে 15-16-র মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি। শিলিগুড়ি এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু অনেকটাই তাপমাত্রা কম। শিলিগুড়ি সাইডে অনেকটাই তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশি রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।